নিরামিষ চাউয়ের এই রেসিপিটা আপনারা নিরামিষ দিনে তো করে নিতেই পারেন। সব সময় আমাদের রুটি লুচি পরোটা ভালো না লাগতেই পারে। আর তাছাড়াও সকালের টিফিনে কিংবা রাতের খাবারেও করে নিতে পারে, কিংবা এটা স্কুল কলেজ কিংবা অফিসের টিফিন বক্সেও দেওয়া যেতে পারে। খেতে খুবই টেস্টি হয়। আপনাদের কাছে অনুরোধ, একবার হলেও ঠিক এইভাবে করে দেখুন, খেতে দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব নিরামিষ চাউ। নিরামিষ চাউটা করতে আমি চাউ নিয়ে নিচ্ছি। চাউটাকে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে চাউয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, যাতে একটার সাথে একটা লেগে না যায়। তেলের সাথে আমি লবণ আর গরম মশলাও দিয়েছি, দিয়ে রেখেছি। এরপর যেটা করব, দিয়ে দেব সামান্য সাদা তেল আর দেব ঘি। ঘি আর সাদা তেলটা দিয়ে অল্প গাজর কুচিয়ে নিয়েছি, যেটা লম্বায় কাটা আছে। ঢাকা দিয়ে তিরিশ সেকেন্ড নরম হতে দেব। দিয়ে দিলাম ক্যাপসিকাম আর ছোট কিউব করে কাটা পনির। পনির ক্যাপসিকামটা একই সাথে দিয়ে একবার নরম করে নেব। দু মিনিট পর ফিরে এলাম। আর একটুখানি সেদ্ধ হবে। আশা করি সেদ্ধটা হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি একটা মশলা। এটাতে আছে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, গরম মশলা সব একসাথে গুঁড়িয়ে নেওয়া। যেহেতু নিরামিষ চাউ, তাই এই মশলাটা দিলে কি খুবই সুন্দর খেতে লাগবে। দিয়ে দিচ্ছি লেবুর রস, ভালো করে মিশিয়ে নেব।
চিনিটা আমার দেওয়া হয়নি, অবশ্যই অল্প করে চিনি দিয়ে দেবেন। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি হাফ চামচ চিনি দিলাম। ব্যাস রেডি নিরামিষ চাউ। ওপর থেকে আমি দিয়ে দেব আরও একটু গরম মশলার গুঁড়ো, এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ চাউয়ের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।